Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? তো কালকে ম্যাডাম অনেক ভয় দেখালো, প্রায় ভোর তিনটে অবধি ভয় দেখিয়েছে। তারপরে যেই চ্যানেল পরকীয়াকে সাপোর্ট করছে, মানে প্রীতম আর প্রীতম তার এক্স ওয়াইফের সঙ্গে প্রেম করছে, এটাকে তারা পরকীয়া ট্যাগ দিচ্ছে। তো যাই হোক, যারা পরকীয়াকে সাপোর্ট করছে তাদের চ্যানেলের নামগুলো জানতে চাইছে। যদিও বা সেখানে সবাই লিখেছে বংঝি, কিন্তু বংঝি লিখলে তো আর চ্যানেলটা খুঁজে পাবে না, বং জয়শ্রী। হ্যাঁ, তো সেখানে সঞ্জয় দার চ্যানেলের নাম উঠে এসছে। সঞ্জয় দা কিছু বলবে নাকি? হ্যাঁ, মিলি চ্যাটার্জির নাম উঠে এসছে। আর তাছাড়া প্রীতম আর প্রীতমের মা তো রয়েছে। তো যাই হোক, দেখি আমাদের ম্যাডামের কত ক্ষমতা। ম্যাডাম ক্ষমতার ভয় দেখিয়ে সবাইকে চুপ করাতে চাইলেও এই যে এই একটা ছ্যাঁচড়া মেয়ে ছেলে, বিশ্বাস করো আমি আজকে নিজেকে নিজেই বলছি, এই একটা ছ্যাঁচড়া মেয়ে ছেলে জীবনে কোনোদিনও মুখ বন্ধ করবে না। আমার খুব কাছের একজন মানুষ আমাকে বলেছে, তুই এর মধ্যে থাকিস না, এগুলো করিস না, কিন্তু আমি মুখ বন্ধ করতে পারছি না। তার কারণ একটাই, আমাকে বিনা কারণে কেউ যদি থ্রেট দেয়, কেউ যদি নিজে নোংরামি করে তারপরে সেটাকে চাপা দেওয়ার জন্য গলাবাজি করে, নিজের ক্ষমতার ইউজ করে, তাহলে এই মেয়েটা, এই ছ্যাঁচড়া মেয়েটা কোনো দিনও নিজের মুখ বন্ধ রাখতে পারে না। সেই জন্য আজও বন্ধ রাখতে পারবো না। তো ম্যাডামজি কালকে খুব মানে চিল্লে চিল্লে স্বীকার করলেন যে রিমিকে নাকি প্ল্যানিং করে পিঙ্কি পাল আর সমাজসেবিকা ম্যাডাম প্ল্যানিং করে রিমিকে ওই বাড়িতে পাঠিয়েছেন, মানে দেবনাথ ফ্যামিলিতে ঢুকিয়েছেন। কেন না ছেলেটিকে ফাঁসাবার জন্য। কিভাবে ফাঁসাবে? যে ওই বাড়িতে গিয়ে মেয়েটিকে পাগল প্রমাণ করার চেষ্টা হয়। অথচ আবার লাইভে উনি বলছেন যে ওই মেয়েটির মানে কাউন্সিলিং হয়েছে, মাথার ব্যামো আছে, মাথার সমস্যা, তো তার ওষুধ চলে, তো ওষুধও চলছে না। তাহলে ম্যাডাম আপনি নাকি এই বুদ্ধি নিয়ে, আপনার বুদ্ধি হাই লেভেলে, আপনাকেও বাড়ে তোলে আর আপনিও তাল গাছের মাথায় উঠে যান। এরপরে যখন মইটা কেটে দেবে না, তখন আপনার ঠ্যাং আর পাটা আস্ত থাকলে হয়। যাই হোক, তো এইদিকে নিজেই বলছেন যে দেবনাথ ফ্যামিলি নাকি ওই মেয়েটিকে পাগল সাব্যস্ত করার চক্রান্ত করে বারবার ওই বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এইটা প্রমাণ করার জন্য দেবনাথ ফ্যামিলির মানুষগুলো যে খারাপ, এগুলো প্রমাণ করার জন্য আপনি ওই মেয়েটিকে প্ল্যান করে ওই বাড়িতে রেখে এসছেন। তো এবার প্রীতমকে বলি, দেখলি তো, দাঁড়াতে যা মা মেয়ের পাশে, হুম, আরও দাঁড়াতে যাও। যেই শুনেছ বাপ দিয়েছে লাতি, সৎ বাপে মা লাতি মেরেছে, অমনি পাশে দাঁড়িয়েছিলে না? এখন তো মাকে এনেও ঘরে তুলে রাখো, হুম, সাতকলা পূর্ণ করে দাও তুমি। তুমি তো কিছুই জানো না, অথচ তোমার দোষ ধরালে তখন তোমার আগুন লেগে যায়, তুমি তাকে স্ট্রাইক মারো। দেখো, তোমার পেছনে প্ল্যানিং করে তোমার ঘরে সংসার করার নাম করে ঢুকিয়ে দিয়ে বাইরে পেছনে তোমার পেছনে স্পাই লাগানো হয়েছে। আচ্ছা, আর আবার এইদিকে ম্যাডাম আবার একদিকে বলছে যে ওর মাথার সমস্যা, ওর ওষুধ চলে। তো ম্যাডাম বলছি, যে কোনো একটা কথা বললে ভালো হতো নাকি? যে মাথার সমস্যা আছে তাকে মাথার সমস্যা এটা বলাটা কি ভুল? এটা বলাটা কি ভুল? এখন যদি দেবনাথ ফ্যামিলি আপনাদের উপরে উল্টো অ্যালিগেশন দেয় যে মেয়েটি মাথায় সমস্যা আছে, মেয়েটির ওষুধ চলে, কাউন্সিলিং হয়, ওষুধ চলে, সাইকো, এটা না জানিয়ে বিয়ে দেওয়া হয়েছিল, এটা না জানিয়ে ছেলেটার ঘাড়ে গুছিয়ে দিয়ে আসা হয়েছিল, কিছু করতে পারবেন? আপনি তো সব পারেন, আপনি তো বিশাল বড় মাপের মানুষ না? আপনি যেখানে থাকেন সেখানে তো নন্দিনী ঘোষও ঢোকে না, তো আপনি বিশাল বড় মাপের মানুষ, তো আপনি করতে পারেন, তাই না? করুন। মানে যেহেতু প্রীতম সব কিছু সহ্য করছে, সেহেতু করুন। আর কি যেন বলে, যতই হুমকি যতই চমকি দেন, চ্যানেল আমার, মুখ আমার, সত্যি বলবো না মিথ্যা বলবো সেটা আমার ব্যাপার, তো আমি আবার মিথ্যাটাকে বেশি প্রশ্রয় দিতে পারি না, ঠিক আছে? তো আপনি কত বড় চিটিংবাজি করেছেন এবার সেটাতে আসি। আপনার কাছে মানে টিপালের এগেনস্টে পিপাল আপনার কাছে গেছে যে দিদি এই এই সংসারের অবস্থা, সংসার তো ভাঙতে চলেছে, আর আপনি সেইটার সুযোগ নিয়ে টিপাল পিপালের ব্যবস্থা না করে টাকা টাকা খেয়েছেন, ওদের সঙ্গে কুপরামর্শ করেছেন, মেয়েটিকে গছিয়ে দিয়ে গেছেন প্রীতমের ঘরে, যেখানে প্রীতম রিসেন্ট এখনও দিশানিকে ভালোবাসে, দিশানিকে ভালোবাসে। এখন বলবেন আমি পরকীয়াকে সাপোর্ট করছি। এক্স ওয়াইফ, প্রথম বউ যদি লাইফে ফিরে আসে দ্বিতীয়বার, তাকে পরকীয়া বলে কি না আমি জানি না, আমার জানা অনুযায়ী তাকে পরকীয়া বলে না, আমার জানা অনুযায়ী তাকে পরকীয়া বলে না।
ঘরে বউ রেখে বাইরে আর একজনের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে থাকাটাকে পরকীয়া বলে, যেটা আপনার আপনার আদরের কিমা, মানে ওই পতিতা করে, ঠিক আছে, সেটাকে বলে পরকীয়া। ঘরে বর থাকতে বাইরে কচি কচি ছেলেদের মাথা, বুড়ো বুড়ো খাসির মাথা চিবিয়ে চিবিয়ে খায়, মেট্রোতে দোল খেয়ে বেড়ায়, সেটা আপনার সহকর্মী, হুম, আপনার সহকর্মী, জাস্ট পতিতা, সে করে পরকীয়া। আর যে ছেলেটার মেয়েটাকে পরকীয়ার নাম দিচ্ছেন সেটা পরকীয়া নয়, কারণ বউ স্ট্যাম্প পেপারে লিখে দিয়ে চলে গেছে, আমি আর সংসার করব না, আমি আর এই সংসারে ফিরব না। তারপরে সে তার পুরনো বউয়ের সঙ্গে, মানে প্রথম বউয়ের সঙ্গে ভালোবাসার সম্পর্কে জড়ায়, বউকে ঘরে রেখে বাইরে বউয়ের সঙ্গে, প্রথম বউয়ের সঙ্গে লটর ঘটর করেনি। মানে প্রেজেন্ট বউ চলে যাওয়ার পরে, ওই স্ট্যাম্প পেপারে লিখে দিয়ে চলে যাওয়ার পরে প্রথম বউ আবার তার লাইফে আসে। তো এটাকে পরকীয়া বলে নিজের নামের পেছনে পরকীয়াটা লাগাবেন না, ঠিক আছে? আপনারা নিজেরা যে কতটা বড় সমাজবিরোধী কাজ করেন একমাত্র নিজেদের পাওয়ার দেখানোর জন্য, নিজেকে মহান প্রমাণ করার জন্য। হ্যাঁ, আপনারা একটা মেয়ের লাইফ, আরে আপনারা একটা মেয়ের লাইফ দেখছেন, আর একটা মেয়ে কি বানের জলে ভেসে এসেছে নাকি? আর একটা মেয়ে বানের জলে ভেসে এসেছে? আপনারা একটা মেয়েকে নিয়ে এত নাচানাচি করলে হবে? আপনারাও তো জানেন ও সাইকো, ও এখন মনে হয় সংসার করবো তো সংসার করবে। কিছুদিন আগে মনে হয়েছিল ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স পালন করার জন্য কেক অবধি কেটেছে। হুম, দেখেছেন? ও সমাজসেবী, দেখেছেন? শুনেছেন কোনোদিনও কেক কেটে ডিভোর্স ডে পালন করা হয়? এরা মা মেয়ে ডিভোর্স ডে পালন করেছিল কেক কেটে। শুধু মেয়ের সাইকো না, মাও সাইকো। আজকে আজকে ওই মায়ের, আজকে পিঙ্কি পালের মনে হচ্ছে আমার মেয়ে জামাইকে ভালো থাকতে দাও। এগারো মাস আগে এই মেয়ে জামাইয়ের ঘর ভাঙার জন্য যত দূর যাওয়া সম্ভব উনি গেছেন, যত দূর। মেয়েকে ওখানে সংসার করতে দেব না, মেয়ে ওখানে ঠিক নেই। আজকে বলছেন এসব নোংরা কন্ট্রোভার্সি পরকীয়াকে সাপোর্ট বন্ধ করতে। ওই মা যাকে নিয়ে এত আপনারা ঝান্ডা গাড়ছেন, তার মা ওয়াইটিতে প্রথম এই মেয়ে আর জামাইকে বিক্রি করে খেয়েছে। আগে জানুন, সমাজসেবা পরে করুন। সমাজসেবা করতে গেলে সমাজ সম্পর্কে তো জ্ঞান লাগবে। কেন বাবলি মুখার্জির এতগুলো লাইভ করতে হয়েছিল? হুম, বাবলি মুখার্জি পুরো কেসটা শুনেছিল। আপনি তো না শুনে লুকিয়ে কাজ করেন মশাই, রাতের অন্ধকারে।
ফেলে পালিয়ে এসেছেন, বলেছেন ঘরে না তুললে এখানে কিছু করে ফেলবি। তখনই বোঝা উচিত ছিল প্রীতমের যে আমাকে ফাঁসানোর জন্য আবার এই মা মেয়ে এসেছে। না, তুমি যাও, তুমি যাও আর ওর পাশে দাঁড়াও, মা মেয়ের পাশে দাঁড়াও। তো সমাজসেবীকে বলি, সমাজসেবা যখন করতে নামবেন তাদের সম্পর্কে কিছু জানুন। মা গিয়ে এখন বলল আমার মেয়েকে সংসার করিয়ে দিন, মেয়ে বলল আমি সংসার করতে চাই, আপনিও এসে গছিয়ে দিয়ে চলে গেলেন সংসার করার জন্য। হুম, ওই মা, ঠিক আছে, ওই পিঙ্কি পাল প্রথম জামাই মেয়েকে বিক্রি করে চ্যানেল গ্রো করা শুরু করে, চ্যানেল দাঁড় করানো শুরু করে। ওই পাঠা আমার মেয়ের জীবন নষ্ট করেছে, ওই পাঠা আমার জীবন নষ্ট করেছে, ওই পাঠা আমার ইনস্টাগ্রাম হ্যাক করেছে। এই শুরু। এখন বলছেন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সংসার ভাঙছে, ভাঙছেন আপনি আর আপনার এই সাগরেদরা, ভাঙছেন আপনি আর আপনার সাগরেদরা। একটা মেয়েকে তার শ্বশুর বাড়িতে ঢুকিয়ে দিয়ে তার স্বামীকে পুরো ওপেন লাইভে নাঙ্গা করছেন। মেয়েটাকে বলছেন সংসার কর, ওইখানেই পড়ে থাক, সংসার করতে হবে। এইদিকে তার স্বামীকে এতটুকু সম্মান না দিয়ে লাইভে নাঙ্গা করছেন আর সমানে ভয় দেখাচ্ছেন সংসার করতে হবে। ছেলেটি তো ভালোবাসেই না, ছেলেটি তো ভালোবাসেই না, যাও বা ভালোবাসার চেষ্টা করছিল। এই যে আপনি কালকে বলে দিলেন যে আপনারা প্ল্যানিং করে ওই মেয়েকে ওই বাড়িতে ঢুকিয়েছেন, এরপরে তো ভালোবাসা আরোই হবে না, এরপরে তো ভালোবাসা আরোই হবে না। নাম, শুধু নাম কিনতে চান তাই না? শুধু আপনার চাই শুধু নাম, ওই জন্য বারবার লাইভে বসে বলেন দেখো তো কজন বসছে, দেখো তো কজন আছে। কারণ আপনার ভিকটিম কিনতে হয়, মানে আপনাকে পয়সা খরচ করে ভিকটিমকে দলে টানতে হয়, পাবলিককে দলে টেনে সংগঠন করতে হয়। আর ওই যে বাবলি মুখার্জিকে কিছুদিন আগে অ্যাটাক করেছিলেন না, ওই বাবলি মুখার্জি পয়সা দিয়ে লোকে বাবলি মুখার্জিকে দিয়ে কাজ করাতে চায়। হুম, পয়সা দিয়ে লোকে বাবলি মুখার্জির পায়ে ধন্না ধরে বসে থাকে, ম্যাডাম কাজটা করে দিন। Genuine lady, genuine lady. আপনি কালকে বহুত বড় বড় ভাট মেরেছেন, আপনার দিমাগ নাকি সেই লেভেলে চলে, আপনার খুপড়িতে মানে কি বলবো মগজ আছে বলে তো মনে হয় না, পুরোটাই খালি। আপনি শুধু how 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 করতে জানেন। যখন একজন সমাজসেবী সমাজসেবা করবেন তাহলে সব কিছু ওয়াইটিতে কেন?
যখন আপনি ওই মেয়েটাকে ওই বাড়িতে ঢোকাবেন, ওয়াইটিতে কেন? সামাজিকভাবে হলো না কেন? সেই মেয়েটাকে ঢুকিয়ে দিয়েই তার মায়ের লাইভে এসে তার মাকে দলে টানছেন। আরে আপনাদের মতন সমাজসেবীদেরকে না, মানে কি আর বলবো, সমাজে না মানে কি বলবো, মুখে উলঙ্গ করে দিতে হয়, বুঝেছেন? আপনাদের ক্যারেক্টারগুলোকে, আপনার মতন নোংরা ক্যারেক্টারগুলোকে প্ল্যানিং করে একটা ছেলের জীবন শেষ করছেন, প্ল্যানিং করে। আপনাদের এই প্ল্যানিংয়ে একটা ছেলের জীবন শেষ হচ্ছে, আর ছেলেটিকে সবাই গালাগাল করছে, ভাবছে ছেলেটি নষ্ট। অবশ্যই ছেলেটির দোষ আছে, অবশ্যই ছেলেটির দোষ আছে। দুটো বিয়ে, একজনকে ঠিকঠাক ডিভোর্স না দিয়ে আর একজনকে বিয়ে করা, তাকে ঠিকঠাক ডিভোর্স না দিয়ে আবার পুরনো বউয়ের সঙ্গে প্রেম করা, অবশ্যই ছেলেটির দোষ আছে। কিন্তু তা বলে আপনি ক্ষমতার অপব্যবহার করে তার, যাকে সে চায় না, যার সঙ্গে সে সংসার করবে না বলে দিয়েছে, সংসার করবে না বলে আপনার কাছে গিয়ে সাহায্য চেয়েছিল, তাকে আপনি নিজের ক্ষমতার জোরে ঢুকিয়ে দিয়ে আসলেন ওই বাড়িতে। আর এখন ছেলেটি আপনার কাছে এত খারাপ হয়ে গেল। সালা আপনাদের দেখে তো গিরগিটি লজ্জা পাবে। লোকে বলে আমরা পাল্টিবাজ, আপনাকে দেখে গিরগিটি লজ্জা পাবে। একটা অসুস্থ মেয়েকে জোর করে যান নাকি একটু পর পর মুড সুইং হয়, এই মনে হলো কালকে কালকে আপনারা লাইভে এসে বলছেন কাজে ওকে থাকতে দিচ্ছে না, ও সব গুছিয়ে রেডি। তাহলে কয়েক মিনিটের মধ্যে মেনে নিলাম ও তখন কাঁদছিল, যখন প্রীতম বলেছে ওপেন লাইভে ও দিশানিকে ভালোবাসে, ও যে এটা বলেছে, ও বুকের পাটা নিয়ে সব ভয় সরিয়ে রেখে জোর গলায় বলেছে ও দিশানিকে ভালোবাসে, আর নিজের ভালোবাসা স্বীকার করাটা কোনো দোষ নয়। তো ও ভালোবাসে, সেটা যখন ও জোর গলায় বলেছে তখন ওর খারাপ লেগেছে, তখন ওই মেয়েটির রিমির খারাপ লেগেছে। স্বাভাবিক, ওখানে বসে কার কেউ কাউকে আপনি জোর করে ঢুকিয়ে দিয়ে এসেছেন এবং সে এটা বুঝতে পারছে ওখানে বসে যে এই জায়গাটা আমার না, আজকে যেই জায়গাটা আমি ছেড়ে রেখে গেছি সেই জায়গাটায় আবার একজন দখল করে নিয়েছে। সে যার দোষেই হোক, সে যার কারণেই হোক, সেই জায়গাটায় অন্য কেউ রয়েছে, সেও মানসিক কষ্টে ভুগছিল। মানছি সেই কারণে ও হয়তো কেঁদেছে, আপনাদেরকে বলেছে নিয়ে যেতে, কিন্তু দেখেছেন দশ মিনিটের মধ্যে পাল্টি মারলো, আবার লাইভে বসে আপনাকে গালাগাল করলো। কেন? মেয়েটির মুড সুইং হয়, আপনারা বলছেন যে ওষুধ খাওয়াচ্ছে না, ওষুধটা দিয়ে গেছেন, ওষুধ দিয়ে গেছেন? হুম, মানে স্বামীর ঘাড়ে গছিয়ে দিয়ে ওষুধটাও স্বামীকে কিনে দিতে হবে, মানে গোছাতে না গোছাতেই সব দায়িত্ব স্বামীর। তো স্বামীকে দায়িত্ব নেওয়ার জন্য সময় দিয়েছেন? আবার বড় বড় ডায়লগ বাজি মারছেন। কেস করবেন? কেসটা করুন। কি নামে কেস করবেন? কি বলে কেস করবেন? পরকীয়াকে সাপোর্ট করেছি? পুরো চ্যানেলে যদি দেখিয়ে দিতে পারেন পরকীয়াকে সাপোর্ট করেছি, আপনার জুতো মাথায় নিয়ে নেব। এত বড় কথা বলে দিলাম, আপনার পায়ের জুতো মাথায় নিয়ে নেব, ঠিক আছে? এত বড় কথা বলে দিলাম যদি পরকীয়াকে সাপোর্ট করে থাকি। হুম, এক তো বউ চলে গেছে পরে আবার প্রথম বউ ফিরে এসছে, এটা কোনো পরকীয়া নয়। আর একটা ছেলে ভালোবাসে তার প্রথম স্ত্রী তার লাইফে থাকতে, আপনি জোর করে আবার আর একজনকে ওর ঘাড়ে চাপিয়ে দিয়েছেন। এটা দোষ আপনার, দোষ আপনাদের, ছেলেটির দোষ নয়। ছেলেটি বারবার বলেছে নিয়ে যান, সময় দিন, শোনেননি। কারণ ছেলেটি জানতো যে ছেলেটির লাইফে এখন অন্য কেউ বর্তমান, সে ভালোবাসে অন্য একটি মেয়েকে, আপনি চাপিয়ে দিয়ে গেলেই তাকে ভালোবাসতে পারবে না। অথচ তাদের ভালোবাসা প্রমাণ করার জন্য নিজেরাই ওই মেয়েকে শিখিয়ে দিয়েছেন, তুই তোর বান্ধবীকে ফোন করে ভয়েস করে বলবি আমরা রাতে ফিজিক্যাল হয়েছি। আর সেই মেয়েটাকে বলেছে এই কথাটা নিয়ে তুই আমাদের হোয়াটসঅ্যাপে গ্রুপে চালাচালি করবি, যাতে এটা আমরা একটা প্রমাণ রাখতে পারি। আপনি যদি প্ল্যানিং করে রিমিকে ওই বাড়িতে ঢোকাতে পারেন, প্ল্যানিং করে প্রীতমকে ফাঁসাতে পারেন না? আপনি তো প্রীতম দেবনাথকে ফাঁসানোর জন্যই আজকে ওই বাড়িতে ওই মেয়েটিকে ঢুকিয়েছেন। আসলে কিছুই না, মেয়েটির মাথার সমস্যা বলে মেয়েটিকে গুটি হিসাবে কখনো এখানে চালা হয়, কখনো ওখানে চালা হয়, বুঝেছেন? সুতরাং একটা অসুস্থ মেয়েকে ইউজ আপনারা করছেন, আর পাবলিক ভাবছে এতে রিমির সুখ। রিমি যে মেন্টালি প্রেশার বা মেন্টালি হ্যারাসমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছে, এগুলো শুধুমাত্র আপনাদের জন্য আর দর্শকদের জন্য, যারা চাইছে জোর করে ওর সংসারটা হোক, জোর করে আর যাই হোক, জোর করে ধর্ষণ হয়, জোর করে সমাজে বিয়ের স্বীকৃতি হয় না, জোর করে ভালোবাসা হয় না, জোর করে স্বামী স্ত্রীর সম্পর্ক হয় না, জোর করে ধর্ষণ হয়, বুঝেছেন? আপনি তো সমাজসেবী, এর থেকে বেশি ভাঙিয়ে আপনাকে বলতে হবে? ক্রাইম নিজে করছেন, অন্যের নামে কেস করবেন, তার আগে ভাবনা চিন্তা আপনি করবেন। পাল্টা মানহানির কেসটা যখন খাবেন না, আপনি একা পঞ্চাশটা কেস করবেন, বাকি পঞ্চাশ জন যখন আপনাকে কেসটা করবে মানহানির, আইন আশা করি সবার জন্য সমান। হতে পারে আপনার পাওয়ার বেশি, কিন্তু তা বলে সেই পাওয়ারের অপব্যবহার কিন্তু চলবে না। হুম, সুতরাং এতদিন বলিনি, এতদিন চেয়েছিলাম মেয়ে ওরা দুজন ভালো থাকার চেষ্টা করুক, আর দিশানি দিশানির মতন ভালো থাকার চেষ্টা করুক, ওকে যাতে কেউ গালমন্দ না করে। আজকে বলবো প্রীতম, তোর বাড়িতে ওই মেয়েটাকে জোর করে ঢোকানো হয়েছে তোদেরকে ফাঁসাবার প্ল্যানিংয়ে। কালকে এই সমাজসেবী নিজে সেটা লাইভে স্বীকার করেছে, ওয়ার্ল্ডের লাইভে নিজে স্বীকার করেছে যে জোর করে ওই মেয়েটিকে তোর বাড়িতে প্ল্যানিং করে ঢোকানো হয় তোকে ফাঁসাবার জন্য। সুতরাং নিজের ভালো চাইলে আইন আদালত প্রশাসনের দ্বারস্থ হয়ে যার সন্তান তার কোলে দিয়ে আয়। তুই যদি সংসার না করতে পারিস তাহলে ওই মেয়েটাকে ওখানে রেখে মেন্টাল টর্চার করিস না, যার সন্তান তার কাছে পাঠিয়ে দে। তারপরে যদি লড়তে হয় সত্যের সাথে লড়বি, কারোর জালে আর পা দিস না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটু ভিডিওর সঙ্গে। এখনকার মতন টাটা।